দিনের পর দিন খেয়ে মারা যাচ্ছে, এগুলো আপনি দেখবেন না?
এখানে
এখানে একটা ওই যে ওই ট্যাং বানানো, যে ড্রিঙ্কও বানানো, ওইগুলোর ফ্যাক্টরি আছে না?
না ট্যাং না, এখানে না, এখানে একটা আসলে মিশ্র দ্বীপ, শ্যামের মোড়ের দিকে একটা আছে, মানে ওরা
কোথায়? এখানে তো একটা আছে। আমাদেরকে যদি সহযোগিতা করেন ভালো হবে, আর যদি অসহযোগিতা করেন খুব খারাপ হবে।
বুঝতে পারছি।
যেখানে বানানোটা দেখান, দেখানোর পরে আপনার সাথে পার্সোনাল কথা বলবো আর কি। আপনি লোক, হ্যাঁ একটু চলেন, একটু চলেন, একটু চলেন, একটু চলেন,
এমনি লোকচুরি কিছু না স্যার, আমি বলবো স্যার, আমি আপনার বলতেছি স্যার, ঠিক আছে, আমি বলবো,
আপনি আগে দেখান, আপনি আগে আমাদের ফ্যাক্টরিটা দেখান,
একটু চলেন,
দেখাই দিচ্ছি। এটা হলো আমি হলো ওখানে কাজ করি স্যার, ঠিক আছে,
সেটা দেখান তো।
একটু দেখে আসেন, একটু দেখি চলেন।
এই করেন না, শুধু কাকির কাছে যাবে আছে।
লাইট জ্বালান, লাইট জ্বালান। এটা হচ্ছে মেশিন, এটা দিয়ে কি বানান?
জি জি স্যার, এটা যে এই রোবো
রোবো না?
জি স্যার, এটা তো ওইখান থেকে মিস্ত্রি আসে তো, বুঝছেন, প্যাকেট করে থুই দিছি, ঠিক আছে
কি দিয়ে বানান এটা? হ্যাঁ, রোবো।
ভাই একটাও বিএসটিআই নাই, শিশু খাদ্য কিন্তু বিএসটিআই নাই।
আছি রাজবাড়ী জেলার মকবুলের দোকান। এটি খানখানাপুর, রাজবাড়ী জেলার অধীনস্থ মকবুলের দোকান। এটা কি কেমিক্যাল? এটা কি?
স্যার। ওটা তো আমি বুঝি না, ঠিক আছে
এটা হলো ফুড গ্রেড। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিএসটিআই এর অনুমোদনহীন আপনার বিভিন্ন শিশু খাদ্য কিন্তু এখানে বানানো হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে কিন্তু এগুলো বানানো হচ্ছে। মেশিন কিনে কিন্তু এটা এখানে বানানো হচ্ছে। এখানে কিন্তু সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন প্যাকেট যাতে কিন্তু শিশু খাদ্য, এই সমস্ত খাদ্য শিশুরা খাচ্ছে। দিনের পর দিন এই সমস্ত শিশুরা খেয়ে তাদের শরীরে কিন্তু মরণব্যাধি, ক্যান্সার সহ বিভিন্ন ধরনের রোগ কিন্তু তাদের বাসা বাঁধছে। এইটা কি আপনার কোনো অনুমোদন আছে?
স্যার, সেটা তো আমি জানি না স্যার।
এটা কিভাবে বানায়? এটা কিভাবে বানায়?
এটা স্যার যারা বানায়,
ওই যে আপনার ওই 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 তরল পদার্থটা দিয়ে দিছেন আর একটু পানি চিনির মিশ্রণ দিয়ে দিছেন, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উনরা হয়, উনরা কিভাবে গুলায় যেন, ঠিক আছে, সেভাবে উনরা আর কি করে দিই।
এই কথা বলেন না।
কারা তারা? কারা তারা? কারা?
ওই যে মহাজন আর লোক আসে
হ্যাঁ, দিয়ে দিয়েছেন ড্রিঙ্কো, বিএসটি এর কোনো অনুমোদন নাই। এই যে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এই যে এখানে ড্রিঙ্কো, এখানে ড্রিঙ্কো বানানো হচ্ছে ছোট্ট একটা ঘরের মধ্যে, ছোট্ট একটা ঘরের মধ্যে প্যাকেট।
আচ্ছা আচ্ছা, আপনারা যে বিএসটিআই লোগো দিচ্ছে ব্যবহার করছেন, এটা কাগজপত্র আছে?
মূলত
স্যার, এটা তো আমরা করি নাই স্যার, এটা এই কয়েলের সাথে, ঠিক আছে।
এগুলো জাস্ট বানানো। এই যে এখানে যে বিএসটি আছে, এটাও কিন্তু একটা ভুয়া বিএসটি এর ছিল। বিভিন্ন সুন্দর সুন্দর মোড়কে কিন্তু এগুলো তৈরি করা।
গেলে তো ওই মহাজন ফরিদপুর নিয়ে যায়, ফরিদপুর নিয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ,
আরে ভাই, যে জায়গায় নিক সে জায়গায় তো খাই তো, সেখানে তো
এগুলো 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 মানুষ
অবশ্যই কথা স্যার।
সেল হয়।
খায় না, মানুষ খায় না এগুলা।
তাহলে
তা আপনার ছেলের জন্য আপনি কান্না করতেছেন, এইসব ছোট ছোট বাচ্চারা এগুলা দিনের পর দিন খেয়ে মারা যাচ্ছে, এগুলা আপনি দেখবেন না? হ্যাঁ,
কি কি করে খাবেন যে?
আমাদের তো স্যার, আমরা তো আমি রিক্সা চালাই স্যার।
অটো চালাই খাবে, ভ্যান চালাই খাবে। হ্যাঁ, এই আপনি এটার জন্য আপনি ফোন দিয়েছেন কেন ভাইয়া?
আমি ফোন দিছি এমনি, এই যে বারবার বলতেছে, তাই আমি বললাম কি একটু শুনি।
আপনি মানেন, আমরা আইন আপনাকে সহযোগিতা চলবো।
আপনি কি এটাকে কি বলেন, মানে এটা কি আইন মেনে বানানো হচ্ছে
এটা যদি নিষেধাজ্ঞা নিষেধ হয় তাহলে নিষেধ পূর্ণ হয়।
না? আপনি কি বলেন, এটা কি আইন মেনে বানানো
আমি কই এটা যদি নিষেধ ফুড হয়, এই আপনার ফির নিষেধ ফুড হলে আপনার সাথে একমত।
না? আপনি তো স্বাভাবিক মানুষ, আপনি তো একটা সাধারণ জনগণ না ভাই।
আমি কই আপনার নিষেধ ফুড হলে পরে আপনার সাথে একমত, আর যদি নিষেধ ফুড নয় নাহলে আপনিও যাবো।
আপনি কথা বোঝেন?
তাই
বলছি আপনি একটা সাধারণ, আমরাও সাধারণ মানুষ না?
আমরা
সাধারণ মানুষ হিসেবে আপনি কি বলেন, এটা কি বৈধ না অবৈধ?
এটা যদি আইনে বৈধ অবৈধ থাকে আমরা অবৈধ করবো, অবৈধ।
এটা বিএসটিআই সিল না থাকলে অবৈধ। আপনি কি বলবেন, অবৈধ না?
হ্যাঁ, আমি অবৈধ করবো।
তাহলে অবৈধ, আপনি একজন সাধারণ মানুষ হিসেবে আপনি কি অবৈধ চলবে এটা?
আমি চাবো না যে অবৈধ পণ্য তৈরি করে মানুষ না, আমি এটা চাবো না।
এটা কি আপনার বাচ্চাকে খাওয়াবেন? ড্রিঙ্ক আমরা বাজারে কিনে খাই কিন্তু এগুলা, হ্যাঁ।